আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alamgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো একটি নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আসলে ভিডিওটি হচ্ছে নতুন না, এর কিছু কিছু অংশ আমি শর্ট ভিডিও ছেড়েছি মেবি আমার রুবিনা আলমগীর ইউটিউব চ্যানেলে। তো ওইটা আমার আরেকটি চ্যানেল। অ্যান্ড আমি আসলে ইউটিউবে আমার ব্লগিং করা হয় বা ইউটিউবিং করা হয়, কন্টেন্ট বানাই, এগুলো একদমই শখে। এটা কিন্তু কোনো বিজনেস বা অর্থ আসে এই জন্য না। আমার ভালো লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে, টুকটাক শেয়ার করি। তো যারা ঢাকা কেন্দ্রিক, ঢাকায় থাকেন, তারা এই লোকেশনটা চিনতেই পেরেছেন, কারণ এটা হচ্ছে পূর্বাচল 300 ফিট নতুন শহর। এবং এই শহরটি যখন সম্পূর্ণ হবে অবশ্যই খুব স্মার্ট একটি শহর হবে। এবং সবচেয়ে ভালো লাগার ব্যাপার, এটা আমাদের উপজেলায় পড়েছে এবং ঢাকা থেকে অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। আর সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের জেলাটাই তো, আমাদের জেলায় সোনারগাঁও উপজেলাই হচ্ছে একটা টাইম আমাদের দেশের রাজধানী ছিল। সো বলাই যায় ঢাকা। আর এখন তো ঢাকা টা হচ্ছে নেই, কারণ নারায়ণগঞ্জকে হচ্ছে জেলা করা হয়েছে, আর হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে আছে। তো সব কিছু মিলিয়ে এই জায়গাটায় সন্ধ্যা হলে আর কি, বিকাল সন্ধ্যা হলে, আর বিকালের দিকে অনেক টিকটকাররা গিয়ে ওইখানে টিকটক করে, বাট সন্ধ্যা হলে মানে এখানে পর্যটক বেড়ে যায়, আনাগোনাটা প্রচণ্ড বেড়ে যায়, অনেক গাড়ি অনেক বাইক আসে এখানে। কেন আসে I don't know, কারণ আমার এগুলো ছোট থেকে দেখে দেখে বড় হয়েছি তো, মানে এই জায়গাগুলো এত বেশি পরিচিত, পাহাড়ের মতো জঙ্গল দেখেছি। সো এখন তো রাস্তাঘাট আর বালু এরকম লাগে, কিন্তু ভিতরের দিকে এখনো জঙ্গল আছে। তো এখানে সবাই নাকি হাঁসের মাংস খেতে যায়, ভালো লাগে এর জন্য। বাট আমার এখানকার হাঁসের মাংস একদমই মজা লাগে না, একদমই ভালো লাগে না আমার। কেন মানুষ ঢাকা থেকে এখানে যায় জানি না। তো মাঝখানে এরকম মেলার মতো এটা প্রতিদিনই থাকে, সবসময় থাকে, এটা একটা ভালো লাগার ব্যাপার। দেখা গেছে এইখানে এই এতটুকু অংশের জন্য মানে যাদের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তারা গিয়ে এখানে একটু টুকটাক খেলনা কিনতে পারে বাচ্চাদের জন্য। বা এই যে এইখানে খেলনাগুলো আছে, যেইগুলো খুবই ভয়ঙ্কর ওরকম কিছু না, মানে নর্মাল যে খেলনাগুলো, ওগুলাতে বাচ্চাদের একটু চড়াতে পারে, ঘোরাতে পারে বিকাল টাইম। এখন তো আমাদের দেশের অবস্থা যেরকম, এই অবস্থাতে হচ্ছে সন্ধ্যা বা রাতে এভাবে ফ্যামিলি নিয়ে বা একা ঘোরা উচিত না, বাট বিকাল টাইমে একটু ঘুরিয়ে তারপর দিনের আলো থাকতে আবার ব্যাক করে বাসা বাড়িতে চলে আসা, এটা মনে হয় বেটার অপশন। সো এই যে আলো ঝলমলে, এটা একটু অন্ধকার হলে, সন্ধ্যা হলে দেখা যায় এবং কি ভালো লাগে দেখতে। মিউজিক বাজায় তো, গান বাজায়, ভালো লাগে। বাট এটা আবার বিকেলের দিকে খুব আলো ঝলমলে থাকে না, বিকেলের দিকে দিনের আলোতে এটার সৌন্দর্যটা একটু অন্যরকম অন্যরকম ভালো লাগা। তো সব কিছু মিলিয়ে আমি বেশ কয়েকদিন আগে এখানে গিয়েছিলাম। আমি হচ্ছে টেস্টির কেকটা পছন্দ করি। ওই কেকটা হচ্ছে একদমই মানে নিজে খাওয়ার জন্য নিয়েছি, কিন্তু উপরে লিখেছি যে অনুরাগ সেলিব্রেশন, এটা লিখে হচ্ছে আমি 300 ফিটে নিয়ে যাই। অ্যান্ড আসলে আমি একটি সামাজিক সংগঠন করেছি, সাংস্কৃতিক। তো ওই সংগঠনটির অনুষ্ঠানের পরবর্তীতে সংগঠনের আসলে কারো তো হেল্প পাইনি, জাস্ট এটা আমরা দু একজন মিলিতভাবে আমাদের এটা করা। অ্যান্ড যারা স্পন্সর করেছে, আর্থিক সাপোর্ট করেছে, তাদের প্রতি একটা কৃতজ্ঞতা আছে। কিন্তু সশরীরে হচ্ছে পরিশ্রমের ব্যাপারটাই তো সবাইকে পাইনি। তারপরেও প্রোগ্রামের দিন যারা উপস্থিত হয়েছিল, উপদেষ্টা কমিটি অ্যান্ড হচ্ছে কার্যনির্বাহী কমিটি, সাধারণ সদস্য যারা, ওদেরকে নিয়ে একদিন একটা রেস্টুরেন্ট বা বাহিরে কোথাও একটু বসে একটু চা কফি খাওয়া যেত, একটা মিটিং করা। প্রত্যেকটা প্রোগ্রামের পর একটা মিটিং করতে হয়, সেটা হোক ব্যর্থতা নিয়ে হোক সফলতা নিয়ে। বাট ফার্স্ট অভিষেক অনুষ্ঠান অত্যন্ত ভালো হয়েছে সবার সহযোগিতায়, আলহামদুলিল্লাহ। তো উচিত ছিল বসা, সেলিব্রেশন করা বা আলাপ আলোচনা করা, সামনে কি করা যায়। আসলে আলাপ আলোচনা সবার সাথে করে কোনো লাভ নেই, সবাই তো আর কাজ করে না, আসলে মাথা নিজেরই খাটাতে হয়। তো তারপরও সেটা করা হয়নি। ওই আমার নিজের হচ্ছে যে কেকটা খাই, যেহেতু খাবো উপরে কিছু লিখতে হবে, এই জন্য এটা লিখে 300 ফিট নিয়ে গেলাম। পরে এখানে হচ্ছে আমার যে খাওয়ার মানে সেলিব্রেশন, মানে আমার খাওয়ার জন্য নিয়েছি কিন্তু সেলিব্রেশন লিখে ওইটা কেক কাটা আর কি, ওই একটা ব্যাপার ছিল। তো আমি ঈদের পর, ঈদ না কি বলে, আসলে এটা হচ্ছে আমার অনুষ্ঠান সেলিব্রেশনের পর আমি পড়াই এক মাস পর 2 তারিখে ঢাকায় গিয়েছিলাম। তো ওই দিন হচ্ছে এই প্রোগ্রামটি মেবি ওই দিনের কোনো প্রোগ্রাম ভিডিও এটা আমাকে দেওয়া হয়েছিল। অ্যান্ড এটা হাতের জিলে প্রচণ্ড দর্শক দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলে হচ্ছে এই অবস্থা। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। সো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।